Gajab Guess YouTube চ্যানেলে আপনাদের স্বাগত বন্ধুরা। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করুন। এখানে আপনাদের জন্য থাকছে পঞ্চাশটা এমন বিরল প্রাণী যার নামটা আপনাদের ছবি দেখে গেস করতে হবে। তো চলুন ভিডিওটি তাড়াতাড়ি শুরু করছি। তো এখানে আপনি গেস করুন এটা একটা অ্যাক্সোলট, নেকটোরাস নাকি ড্রাগন ফিশ। বন্ধুরা, এটা একটা অ্যাক্সোলট। এটাকে গেস করুন এটা একটা সি কাউ, ম্যানাটি নাকি সিল। এটা আসলে একটা ম্যানাটি বন্ধুরা। এবার এটা বলুন ব্লব ফিশ, গামি ফিশ নাকি পিঙ্ক ফিশ। বন্ধুরা, এটা একটা ব্লব ফিশ। এটাকে বলুন স্লো লরিস, টারসিয়ার নাকি আয় আয়। বন্ধুরা, এটা হলো একটা আয় আয়ের ছবি। এটাকে বলুন এটা পিঙ্ক ক্যাট, স্ফিংস ক্যাট নাকি রোম্যান ক্যাট। বন্ধুরা, এটা হলো একটা স্ফিংস ক্যাটের ছবি। এবার এটা খুবই সহজ, এটা প্যাঙ্গোলিন, টাপির নাকি আর্মাডিলো। তো এটা হলো একটা প্যাঙ্গোলিনের ছবি। বন্ধু, এটা গেস করুন এটা কোয়ালা, কোয়াকা নাকি ওমব্যাট। তো বন্ধুরা, এটা হলো একটা কোয়াকার ছবি। এই বিরল প্রজাতিটি গেস করুন মফলন, ক্যাপরা নাকি মারখর। তো বন্ধুরা, এটা হলো একটা মারখরের ছবি। এটা গেস করুন কোমোডো ড্রাগন, আইল্যান্ড ড্রাগন নাকি ক্যারিবিয়ান ড্রাগন। বন্ধুরা, এটা একটা Komodo dragon. Saw shark, saw fish নাকি সোর্ড ফিশ। বন্ধুরা, এটা একটা স ফিশ। এটা বলুন এটা কি ব্লু ফিশ, ব্লু স্কুইড নাকি ব্লু ড্রাগন। এটা একটা ব্লু ড্রাগনের ছবি বন্ধুরা। এটা বলুন এটা কি সি উলফ, ডুগং নাকি নারওয়াল। বন্ধুরা, এটা একটা ডুগংয়ের ছবি। এটা বলুন এটা কি মাউস, গার্বিল নাকি জারবোয়া। বন্ধুরা, এটা একটা জারবোয়ার ছবি। এইটা বলুন এটা কি এটা নাইট বিয়ার, সান বিয়ার নাকি অ্যান্টিটার।
বন্ধুরা, এটা একটা সান বিয়ারের ছবি। এইটা গেস করার চেষ্টা করুন, এটা একটা স্করপিয়ন ফ্লাই, স্করপিয়ন মস্কুইটো নাকি ফ্লাইং স্করপিয়ন? বন্ধুরা, এটা হলো একটা স্করপিয়ন ফ্লাই। এই কুকুরটিকে গেস করুন, পুডল, পুলি নাকি শেফার্ড? বন্ধুরা, এটা একটা পুলি প্রজাতির কুকুর। এই ছবিটিকে গেস করুন, শ্রিউ, মোল নাকি ফিল্ড মাউস? বন্ধুরা, এটা একটা শ্রিউয়ের ছবি। এবার এই প্রাণীটিকে গেস করুন, রেড প্যান্ডা, গিনিপিগ নাকি টাপির? এটা আসলে একটা টাপিরের ছবি। এই প্রাণীটিকে গেস করুন, নিউট, স্যালাম্যান্ডার নাকি ট্রি ফগ? বন্ধুরা, এটা একটা স্যালাম্যান্ডারের ছবি। এটাকে বলুন, পাফার ফিশ, লায়ন ফিশ নাকি স্টিকলব্যাক? বন্ধুরা, এটা একটা পাফার ফিশের ছবি। এবার এটাকে গেস করুন, ফিশার, ব্যাজার নাকি উলভারিন? তো বন্ধুরা, এটা একটা উলভারিনের ছবি। এই প্রজাতিটা গেস করুন, টেরিয়ার, বরজই নাকি গ্রেহাউন্ড? বন্ধুরা, এটা একটা বরজইরের ছবি। এই প্রাণীটিকে গেস করুন, বিচ মার্টেন, ফেরেট নাকি স্কাঙ্ক? তো বন্ধুরা, এটা হলো একটা ফেরেটের ছবি। এই অদ্ভুত প্রাণীটিকে গেস করুন, টারসায়ার, বুশ বেবি নাকি পিগমি মার্মোসেট? তো বন্ধুরা, এটা একটা টারসায়ারের ছবি। এই ডলফিনটাকে গেস করুন, সাইরেনিয়া, ইলেকট্রা ডলফিন নাকি রিজোস ডলফিন? বন্ধুরা, এটা একটা রিজোস ডলফিনের ছবি। এই অদ্ভুত দেখতে প্রাণীটাকে গেস করুন, মফলন, হিমালয়ান টার নাকি রকি মাউন্টেন গোট? এটা একটা মফলনের ছবি। বন্ধুরা, এই মাছটিকে গেস করুন, টাইগার রে, লেপার্ড রে নাকি লায়ন রে? বন্ধুরা, এটা একটা লেপার্ড রের ছবি। এই অদ্ভুত প্রাণীটাকে গেস করুন, সাইগা অ্যান্টিলোপ, বঙ্গ নাকি ওকাপি? বন্ধুরা, এটা একটা সাইগা অ্যান্টিলোপের ছবি। এই অদ্ভুত দেখতে প্রাণীটাকে গেস করুন, সার্ভাল, স্যান্ড ক্যাট নাকি ক্যারাক্যাল?
বন্ধুরা, এটা একটা ক্যারাক্যালের ছবি। এই বিরল প্রজাতিটিকে গেস করুন, স্টিঙ্ক বাগ, ফরেস্ট বাগ নাকি হার্লেকুইন বাগ? এটা একটা স্টিঙ্ক বাগের ছবি। ওরাংওটাং, প্রোবোস্কিস মাঙ্কি নাকি ম্যান্ড্রিল? এটা একটা proboscis monkey. Marabou stork, lesser flamingo নাকি শোবিল? এটা একটা শোবিলের ছবি বন্ধুরা। এটা কি সানফিশ, ফ্ল্যাটফিশ নাকি রেফিশ? বন্ধুরা, এটা একটা সানফিশের ছবি। এই ছবিটিকে গেস করুন, রেড নোজের সিল, হুডেড সিল নাকি ক্লাউন সিল? এটা একটা হুডেড সিলের ছবি বন্ধুরা। এই প্রাণীটির নাম কি? সাভানা ক্যাট, ওয়াইল্ড ক্যাট নাকি সারভ্যাল? এটা আসলে একটা সাভান্না ক্যাটের ছবি। এই অদ্ভুত দেখতে পিঁপড়েটা গেস করুন, পোলার অ্যান্ট, হোয়াইট অ্যান্ট নাকি প্যান্ডা অ্যান্ট? বন্ধুরা, এটা একটা প্যান্ডা অ্যান্টের ছবি। এই পাখিটিকে গেস করুন, ক্যাসোয়ারি, রিয়া নাকি কিয়া? এটি একটি ক্যাসোয়ারির ছবি বন্ধুরা। এই অদ্ভুত পাখিটিকে গেস করুন, ফ্লেমিঙ্গো, স্কারলেট আইবিস নাকি পার্পেল হেরন? সঠিক উত্তর scarlet ibis. Madagascar chameleon, scaly anole নাকি থর্নি ডেভিল? এর নাম আসলে হলো থর্নি ডেভিল। এই অদ্ভুত বাদরটিকে গেস করুন, স্কুইরেল মাঙ্কি, ট্যামারিন নাকি পিগমি মার্মোসেট? বন্ধুরা, এর নাম হলো ট্যামারিন। এই প্রাণীটিকে গেস করার চেষ্টা করুন, মারা, ক্যাপিবারা নাকি অ্যাগৌটি? তো বন্ধুরা, এর আসল নাম হচ্ছে মারা। পিগমি শিম্পাঞ্জি, বনবো নাকি ম্যাঙ্গাবে? এর আসল নাম হচ্ছে বনবো। এই প্রজাতিকে গেস করুন, ল্যাথামস প্যারাকিট, ব্ল্যাক ক্যাকাটু নাকি রেইনবো লরিকিট? এটি আসলে রেইনবো লরিকিটের ছবি। এর নামটি গেস করুন, টেনরেক, হেজহগ নাকি শ্রিউ?
এটি আসলে একটি ট্রেন রেকের ছবি। এটাকে গেস করুন, লেপার্ড গেকো, ক্রেস্টেড গেকো নাকি ডে গেকো? বন্ধুরা, এটি আসলে একটি ক্রেস্টেড গেকোর ছবি। এই প্রাণীটিকে গেস করুন, হোয়াইট ফেস সাকি, মার্মোসেট নাকি পাইড ট্যামারিন? সঠিক উত্তর হলো হোয়াইট ফেসড সাকি। অ্যাপটেরিক্স, কিউই নাকি টাকাহি? এটা হলো এটা কিউই পাখির ছবি বন্ধুরা। এটা গেস করুন, ক্যাসাওয়ারি, অস্ট্রিচ নাকি এমু? সঠিক উত্তর হলো এটি একটি এমু পাখির ছবি। এটা গ্রিন ফ্রগ, গ্লাস ফ্রগ নাকি একটা ক্রিস্টাল ফ্রগ? বন্ধুরা, সঠিক উত্তর হলো এটি একটি গ্লাস ফ্রগ। এই প্রজাতিটি গেস করুন, কুয়ল, নামব্যাট নাকি ব্যান্ডিকুট? বন্ধুরা, এটা আসলে একটা কুওলের ছবি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে পাশে থাকবেন।